পশ্চিম মেদিনীপুরের Jhakra বিশ্ব উচ্চ বিদ্যালয়ের অরাজকতা। ক্লাস ঘরে বাস করছেন স্কুলের প্রধান শিক্ষক, স্টোর রুমে চলছে ক্লাস। প্রধান শিক্ষকের হয়ে স্কুলের যাবতীয় সিদ্ধান্ত নেন গ্রুপ ডি কর্মী। একজোট হয়ে এমন অরাজক অবস্থার প্রতিবাদে সোচ্চার পড়ুয়া অভিভাবকরা।
ক্লাসরুম নাকি বেডরুম? স্টোররুমে চলছে ক্লাস। নৈরাজ্য Jhakra উচ্চ বিদ্যালয়। স্কুলের ক্লাসরুম হয়েছে প্রধান শিক্ষকের বেডরুম। ঘরের অভাবে স্কুলের স্টোর রুমে ক্লাস করছে পঞ্চম শ্রেণীর পড়ুয়ারা। চন্দ্রকোনা Jhakra উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে অভিযোগ স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক ও অভিভাবকদেরও।
ঘটনাটা হচ্ছে আমরা সঞ্জীব দণ্ডপাতকে চাইছি না, ও একজন রেপিস্ট, ও জেল খেটে এসেছে, তো আমরা স্কুলে ওকে আমরা চাইছি না, ব্যাস এইটা হচ্ছে ঘটনা। আর হেড স্যারের হয়ে সে আমাদের সব ডিসিশন সে কেন নিচ্ছে, এটা একটা বড় কথা।
আমরা শিক্ষক নই ঠিকই, কিন্তু আমরা যখন এই পেশাতে এসেছিলাম, গ্রুপ ডি পেশাতে, আমরা এটা ভেবে এসেছিলাম যে স্কুলের ছাত্রছাত্রী মানে আমাদের সন্তান তুল্য। তাই আমি যেমন আমার বাড়ির সন্তানটাকে আদর স্নেহ দিয়ে বড় করি, আজ পর্যন্ত আমার দ্বারায় কোনো ছাত্রছাত্রী মানসিক এবং শারীরিকভাবে নিগৃহীত হয়নি।
অভিযোগ, প্রধান শিক্ষক সুকুমার মণ্ডলের হয়ে স্কুল পরিচালনার যাবতীয় সিদ্ধান্ত নেন সঞ্জীব দণ্ডপাত। সঞ্জীবের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ পড়ুয়া এবং অভিভাবকদেরও।
আমাকে দেখতে পেয়ে বলছে ব্রেসলেটটা খুলে দে, আমি খুলে দিইনি, ব্রেসলেটটা খুলে দিইনি। দুবার বলেছে দিইনি, তিনবার বেলা আমি দিয়ে দিয়েছি। স্যার এবার কতগুলো ছেলে ছিল, বড় বড় ছেলে, তাকে বলছে যে একে ধরে মার, ওই কনটাতে বলছে ওর সঙ্গে মার হবে। দিয়ে তারা আমাকে মারলো, দিয়ে গলা থেকে চেন ফেন সব ছিঁড়ে দিল।
Jhakra উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অন্যান্য মাস্টার মশাইদের একজোট হয়ে এদিন স্লোগানিং করেন বলেই অভিযোগ প্রধান শিক্ষকের।
পুরো চক্রান্ত, কয়েকজন মাস্টারমশাইয়ের চক্রান্ত। আমি দশটা এই দশটা পঁয়ত্রিশ থেকে সাড়ে চারটা নিয়ম করেছি এবং নিয়মিত যারা স্কুলে আসে যাতে আসে আমি সেটা লক্ষ্য রাখি। প্রভিশনাল ক্লাস থেকে আরম্ভ করে ছাত্রছাত্রীদের নজরদারি থেকে আরম্ভ করে প্রত্যেকটা একবারে নিখুঁতভাবে করার চেষ্টা করি সরকারি নিয়ম মেনে। সেটাই বাধা। কয়েকজন মাস্টারমশাই আজকে স্লোগানই করছে ছেলেদের নিয়ে।
যে যে পরিমাণ মানে কেলেঙ্কারি রয়েছে, আমরা পঁচিশ দফার একটা ডেপুটেশন দিতে পারবো, সেটা অর্থ সংক্রান্ত বিষয়। এবং ভদ্রলোক হেডমাস্টারমশাই এখানে থাকেন, জোর করেই থাকেন, ডিআই বারণ করা সত্ত্বেও থাকেন, এবং আরেকজন নন টিচিং স্টাফ থাকেন, রাতে থাকেন, ছেলেমেয়েরা গোডাউনে ক্লাস করে, উনি একটি ক্লাসরুম দখল করে থাকেন। অনেক দিন ধরে ওনাকে অনেকজনই বারণ করছেন, উনি ওখানে থাকেন। এবং আমার মনে হয় এখানে যে যে রাত্রেবেলা কেলেঙ্কারিগুলো হয় সেগুলো নিয়েই প্রতিবাদ আমরা করতে চেয়েছিলাম। ডিআইও বলেছেন উনি যাতে না থাকতে পারেন, কিন্তু উনি শোনেননি।
প্রধান শিক্ষক এবং গ্রুপ ডি কর্মীর বিরুদ্ধে একের পর এক অভিযোগে সোচ্চার স্কুলের পড়ুয়ারা। পারস্পরিক চাপানুতরে নষ্ট হচ্ছে স্কুলের পরিবেশ। স্লোগান পাল্টা স্লোগান ভুলে স্কুলের স্বাভাবিক পরিবেশ ফিরে আসুক চাইছেন অভিভাবক এবং পড়ুয়ারা। চন্দ্রকোনা থেকে মধুসূদন ভট্টাচার্যের রিপোর্ট, কলকাতা টিভি।